আল্লাহ রসুল দেখলেন যে মসজিদের এক কোনায় মিটিং হইতেছে, মসজিদের এক কোনায় মিটিং হইতেছে। আচ্ছা, মিটিংটা তো সামনে হইতে পারতো। মিটিংটা করতেছে কে জানেন? মিটিংটা করতেছে আদম আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম, দুইজনের নেতৃত্বে একটা সভার আয়োজন করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবর্ধনা অনুষ্ঠান কোথায় করছে? মসজিদের কোনায়। আচ্ছা বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আর ওই আদম আলাইহিস সালামের ওই মজলিসটার চাইতে কি আমাদের মজলিস দামি হইতে পারে? মসজিদে মজলিস যদি হয় কোথায় হবে? কোনায়। মসজিদে মজলিস হলে কোথায় হবে? কোনায়। যেটা হোক, একদম জিকিরের মজলিস হোক, দাওয়াতের মজলিস হোক, বয়ানের মজলিস হোক, কোথায় হবে? কোনায়। শুধুমাত্র নামাজ হবে এখানে, বাকি সব মজলিস কোথায় হবে? মসজিদের কোনায়, নাইলে উপরে। এখন মসজিদের টাকা গোনা হয় মসজিদের সামনে কাতারে, মানে এটা একটা হালকাভাবে নিছে। এটি ইমামের বয়স 27-28, এটা বললেই কি মানতে হবে নাকি? আমি বলছি টাকা প্রয়োজন, আমি গুনবো, আমি গুনে আমি লিখবো, কিন্তু এটাকে একদম হালকাভাবে নিছে। কয়েকদিন আমি নিজেও নামাজ পড়তেছি, লাইটটা জ্বালায় দিছেন, লাইটটা জ্বালায় দিয়ে উনি টাকা গুনতেছেন। বলেন, মানুষের নামাজের গুরুত্ব বেশি না টাকা গোনার গুরুত্ব বেশি? আল্লাহ রসুল কি বলছে জানেন? ইদাল মুসাল্লি ফিস সালাহ ইউনাজি রাব্বাহ, বান্দা যখন নামাজে দাঁড়ায় সে আল্লাহর সাথে কথা বলে। ইদাল মুসাল্লি ফিস সালাহ ইয়াসজুদু আলা কদামাইর রহমান, বান্দা যখন সিজদা দেয় তখন সরাসরি সে আল্লাহর কুদরতি পায়ের উপরে সিজদা দেয়। তাহলে সেই কথা বলতেছে কার সাথে? আল্লাহর সাথে। এখন আমি সবাই মনে করে সুন্নত পড়তেছে, আমি দাঁড়া বললাম ভাই সামনের দিকে আসেন, কিছু দিনই আলোচনা হবে। সে কথা বলতেছে কার সাথে? আল্লাহর সাথে। আর আমি দেখতেছি কার দিকে? মানুষের দিকে। এখানে লাইট জ্বালায় দিয়ে টাকা গোনা শুরু হইলো। আমার কমিটি যে কোন, আমি এখানে বসছি, আমি এখানে কাউরে গই না, কথা বলি না, আমি যেটা যেখানে বলা দরকার এটা বলে দিই। আর এখানে ঠেকাও না যে এখানে জুমা পড়াইতে হবে, প্রত্যেক জুমা পড়াই এখানে শেষ জুমা হিসাবে, পরে জুমা পড়াইতে হবে এরকম ঠেকা মনে করি না। কিন্তু এখানে বসছি যেহেতু বলতে হবে, আপনাদের কাউকে জিজ্ঞেস করা হবে না যে কি রে ইমাম কি বলছে না বলছে, কাউকে জিজ্ঞেস করা হবে? হবে না। কিন্তু আমাকে আপনাদের প্রত্যেকের ব্যাপারে ইন্ডিভিজুয়ালি একদম স্পেসিফিক ভাবে প্রত্যেকের সম্পর্কে জিজ্ঞেস করা হবে যে মসজিদে এই কাজগুলো হয়েছে। আপনার যদি টাকা গোনা যদি সামনে কাতারে করেন তো আমি টাকা উঠানো বন্ধ করে দিব। টাকা দিয়ে কার বেতন দেন? টাকা দিয়ে কার বেতন দেন? আমার বেতন। সোজা কথা, এখানে বলতে তো লজ্জা নেই। আমি এখানে ফ্রি সার্ভিস দিব, আমি এখানে মুক্ত চালু করতে বললাম যে এই মুক্ত পড়াম, আপনাদের বাচ্চা দিবেন, দেন কত টাকা, বার্গেনিং চলতেছে। উনি বললেন 300 টাকা দিব, আর আমি বললাম না 400 টাকা দিতে হবে, নাহলে আমি আপনার ছেলেকে পড়াবো। এটা ইসলাম। গত কয়েকদিন আগে ভিতর বাজারে গেলাম, ফেনীর একজন উল্লেখযোগ্য বললেন যে হযরত আপনার একটু আবেদন করতাম। কি আবেদন? বলে যে আমাদের মুক্তবের ভাতাগুলো বন্ধ, <laughs> মুক্তব ভাতা যেগুলো এগুলো বন্ধ, এগুলো একটু চালুর ব্যাপারে উদ্যোগ নেন। আমি বললাম যে আপনি কয়জন ছেলেকে পড়ান মুক্তবে আপনার মসজিদে? কারণ মসজিদে মুক্তবে ছেলে হয় না, অনেকদিন চেষ্টা করছি। তা আপনি মুক্তবে ছেলে না পড়ায়া মুক্তব ভাতাটা যে নিছেন এটা আপনার জন্য বৈধ হয়েছে? বুঝেন নাই? মুক্তবের ভাতাটা কে দিতেছে? রাষ্ট্র দিতেছে। কার হক, কার টাকা? আমার, আপনার প্রত্যেকের টাকা।
বুঝেন নাই? প্রত্যেকের টাকা দিয়ে তো রাষ্ট্রীয়ভাবে এই মক্তবের ভাতা দেওয়া হইতেছে। তো মক্তবগুলো যদি পুরো বাংলাদেশে যদি সবগুলো মসজিদে চালু হইতো, তো জুমার এই বয়ান করার কোনো প্রয়োজন ছিল না, শুধু মক্তব চালু হইলেই যথেষ্ট ছিল। এখন মক্তব পড়ায়, মক্তবের ওই বাচ্চা থেকে একটা ফিস নিতেছে, আবার রাষ্ট্রীয়ভাবে ফিস আদায় করার জন্য হুজুররা আন্দোলন নামছে। এটা একদম লজ্জাজনক, নেক্কারজনক একটা ঘটনা। হুজুররা কোনোদিন নিজেদের টাকা বেতন বাড়ানোর জন্য আন্দোলনে নামে না। এখানে টাকা উঠায় বেতন দিবেন কার? আমার। ওই দুইজন মুয়াজ্জিনের বেতন কত আর আসে ওটা আমি চালাই দিব, আমি বেতন নেওয়া বন্ধ করে দিব, কিন্তু মসজিদে যেটা বলছি এটা করতে হবে। সবাই নামাজ পড়তেছে, মসজিদ ভর্তি নামাজ। আমি বললাম যে মাগরিবের নামাজের পরে যদি কেউ 4 রাকাত নামাজ পড়ে, সুন্নত সহ 6 রাকাত, আর এমনি যদি 4 রাকাত নামাজ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তাকে 12 বছরের নফলের সওয়াব তাকে দান করবেন। তাহলে ইনি 6 রাকাত নামাজ পড়তেছে নফলের নিয়তে, আপনি কমিটির লোক, আপনার পাওয়ার, আপনি এখানে টাকা গুনতেছেন, এটা অনুমতি আছে? টাকা গোনাটা কি আখেরাতের কাজ না দুনিয়াবি কাজ? তো আপনি দুনিয়াবি কাজ কোথায় করতেছেন? আর টাকা গোনার জন্য তো কমিটি লাগে না, টাকা তো আমার মুয়াজ্জিনও গুনতে পারে। কমিটি যাবে, বাহিরের যে কালেকশনগুলো আছে এগুলো কমিটি করবে। আমি দেখি আমার মুয়াজ্জিন সাহেব বাইরে যায় টাকা কালেকশন করতেছে, কেন? টাকা বাইরে থেকে কালেকশন করা কি মুয়াজ্জিন সাহেবের দায়িত্ব? এটা কি শুধু মুয়াজ্জিন না আলেম? বলেন না, এটা কি শুধু মুয়াজ্জিন না আলেম? তাহলে মুয়াজ্জিন যদি নামে আমিও নামবো। এবার খতিব সাহেব টাকা কালেকশনে নামছে, কেমন লাগবে আপনাদের কাছে? এটা কমিটির লোকেরা দায়িত্ব নেবেন। বাইরের কালেকশন যেটা মুয়াজ্জিন গেছে, আমার এসে কয় যে হুজুর কয়েকটা দোকান আছে 10 টাকা করে দেয়, তা আমি কি গেছেন আপনি 10 টাকা দিবেন কত দিবেন? ওই মুয়াজ্জিন যদি যায় 10 টাকা যদি দেয়, আমি নিশ্চিত সভাপতি সাহেব গেলে 100 টাকা দিব। এই কালেকশনটা কারা করলে বেশি লাভ? কমিটির বাইরে করলে বেশি লাভ কালেকশনটা। তো এটা উদ্যোগ নেবেন কমিটির বাইরে, বাইরের কাজগুলো কালেকশনগুলো। মিটিং ডাকছে, আমি দেখলাম যে 4-5 জন লোক আসছে। একজন এসে বললেন যে ইমাম সাহেবও থাকেন, আরেকজন বললেন যে না ইমাম সাহেব কেন মিটিংয়ে থাকবে? তা আমি বললাম ঠিক আছে, তো ইমাম সাহেব তো অপরাধী, ইমাম সাহেব মিটিংয়ে কেন বসবে? ইমাম সাহেব তো অপরাধী, ইমাম সাহেব ছাড়া মিটিং যাক করেন কোনো সমস্যা নেই। মিটিংয়ে আপনাদের সংখ্যা হচ্ছে 17 জন 27 জন, মিটিংয়ে আসছে 5 জন, কেন? তো স্যার এই মুয়াজ্জিন সাহেব বলে যে হুজুর ফোন দিছি, অনেকে ধরে অনেকে ধরে না। মিটিংয়ের আহ্বায়ক কি মুয়াজ্জিন সাহেব? মিটিংয়ের আহ্বায়ক কি হবে? সভাপতি হবেন, সেক্রেটারি হিসাবে হবেন মিটিং এর আহ্বায়ক। উনি ফোন দিয়েছেন, সভাপতি সাহেব ফোন দিয়েছে, এটা একটা ভ্যালু থাকবে। মুয়াজ্জিন সাহেব ফোন দিয়েছে, এটা কি ভ্যালু? গেলে গেলাম না গেলাম। মসজিদটা গোছান, আপনারা এগুলো গোছাইবেন, আমি আলোচনায় মন দিব। আপনারা প্রত্যেক সপ্তাহে একটা একটা লাগাই রাখেন, তা আমি আলোচনা 10-15 মিনিট এগুলোর পিছনে চলে যাই। আল্লাহ।